গল্পটা সবাইকে শোনার জন্য আমি রিকোয়েস্ট করবো না, বিকজ এটা শুনলে হয়তো মেয়েদের উপরে বা ছেলেদের উপরে বিশ্বাস উঠে যেতে পারে, মানে মানুষের উপরে আপনার বিশ্বাসটা চলে যেতে পারে, হোক যেই হোক সেটা, মানে আপনার বিশ্বাসটা একটু হলেও নড়বড় হয়ে যাবে যদি আপনি গল্পটা শুনেন। তো তারপরে যদি শুনেন তো শুনতে পারেন। ছেলেটার সাথে মেয়েটা একই স্কুলে তারা পড়ালেখা করতো এবং ফার্স্ট টাইম যেদিন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, ওইখানে মেয়েটাকে সে দেখে। দেখার পরে ফার্স্ট দেখাতে মেয়েটাকে তার অনেক ভালো লেগে যায়। দেন ছেলেটার একটা বান্ধবীর মাধ্যমে স্কুলের মধ্যে মেয়েটার কাছে তার নাম্বার দিল এবং এখান থেকে তাদের টুকটাক কথাবার্তা বলা শুরু হয়েছে। দেন কয়েক মাস তারা ফ্রেন্ডশিপলি কথা বলার পরে রিলেশনশিপে চলে গেল। কিন্তু মেয়েটার একটা শর্ত ছিল যে তাদের রিলেশনশিপের কথাটা কেউ কোনোদিন জানতে পারবে না। তো ছেলেটাও এটা অ্যাকসেপ্ট করে নিছে। দেন তারা দেখা করতো লুকায় লুকায়, কথা বলতো লুকায় লুকায়, মানে সবকিছু একদম পারফেক্ট চলতেছিল। এরপরে যাই স্কুল লাইফ শেষ হলো, কলেজে তারা একই কলেজে দুজন ভর্তি হলো। মোটামুটি কলেজ ফাঁকি দিয়া একটা বান্ধবীদের গ্যাং বানা নিছে বন্ধুরা সবাই মিলে একসাথে। তো কলেজ ফাঁকি দিয়া নদীর পাড়ে ঘুরতে যাওয়া, মানে এত সুন্দর রোমান্টিক ভাবে রিলেশনশিপটা চলতেছিল যেটা অতুলনীয় ছিল, যার সাথে আপনি কোনো কিছু তুলনা দিতে পারবেন না, ঠিক আছে? এরপর আসলো করোনা। করোনার টাইমে মানে এক বছর পর্যন্ত তাদের একে অপরের সাথে কোনো রকম দেখা সাক্ষাৎ হয় না, বাট ফোনের মধ্যে কথাবার্তা হতো। এক বছর পরে আবার দেখা সাক্ষাৎ হলো, একে অপরের সাথে কথাবার্তা বললো। তো সবকিছু একদম সুন্দর মতো চলতেছে, কোনো রকম সমস্যা নাই, একে অপরকে প্রচুর পরিমাণ ভালোবাসতো। এরপরে ছেলেটা কি করলো, তার ফ্যামিলিতে মেয়েটার কথা সবাইকে বললো। বলার পরে সবাই একদম, যদিও প্রথমে বিষয়টা একটু নর্মালি নেয়, বাট পরে সবাই সুন্দর মতো মেনে নিছে যে দেখি আমরা কেমন মেয়ে। এরপরে যায় ছেলেটা একদিন মেয়েটাকে তার বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে আসার পর একদম ছেলেটার পুরো পরিবার মেয়েটাকে অনেক পছন্দ করছে এবং ছেলেটার যে দাদি ছিল সে নিজের হাতে মেয়েটাকে ভাত খাওয়াই দিতেছে। দুপুরবেলা নিয়ে আসছিল মেয়েটাকে, মানে কলেজ ফাঁকি দিয়া। তো বুঝতে পারতেছেন যে মানে কতটা ডিপলি রিলেশনশিপ হলে পরিবারের মধ্যে সবাই ওই মেয়েটাকে পছন্দ করছে, ছেলেটার দিকে তাকায় ভাবুন কতটা ভালোবাসলে, ঠিক আছে? এরপরে যাই মানে দিনকাল যাচ্ছে, তাদের পড়ালেখা সুন্দর মতো চলতেছিল। তো ছেলেটা বলতেছে যে যত মানে ওর সাথে সম্পর্কটা আমার ডিপ হইতেছে, যত আমরা একে অপরের কাছে আসতেছি, তত একটা ভয় মনের ভিতর বাড়তেছে যে যদি কখনো ওরা আমি হারাই ফেলি। তো এরপর আমি ওরা একটা প্রস্তাব দিলাম যে আমরা দুজন মিলে কোর্ট ম্যারেজ করে রাখি, পরে যা হবে দেখা যাবে। তখন মেয়েটা বলতেছে যে দেখো, এমন করে তো সম্ভব না, কোর্ট ম্যারেজ করো, আমি আমার পরিবার একটা মাত্র মেয়ে, তো তার থেকে বরং তুমি এটা করো যে তুমি কোনো কাজ কাম করো, একটা ভালো কাজ দেখো, যাতে আমি আমার ফ্যামিলির কাছে তোমার কথা বলতে পারি, তাহলে নর্মালি সবাই মেনে নেবে, তুমি এত টেনশন কেন করতেছো? বাট ছেলেটা যত বুঝেছে মেয়েটার একটাই কথা। দেন ছেলেটা চিন্তা করলো যে সে বাইরের দেশে চলে যাবে, ঠিক আছে? তা আর এর মধ্যে মেয়েটার প্রেশারও বাড়তে থাকে যে তুমি কিছু করতেছো না, তুমি কিছু করতেছো না। তো ছেলেটা তার ফ্যামিলিকে গিয়ে বললো যে আমি বিদেশ চলে যাব, আপনারা আমাকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন। তখন ছেলের ফ্যামিলির সবার একটা ইচ্ছে ছিল যে ছেলেটাকে ইউরোপে পাঠাবে, কিন্তু ওটার জন্য একটা লং প্রসেস, বুঝতে পারতেছেন। কিন্তু ছেলেটা বলতেছে যে আমার এত টাইম নেই।
তো পরে মালয়েশিয়াতে তার জন্য স্টুডেন্ট ভিসা দেখলো এবং সে ওইখানে মালয়েশিয়াতে চলে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রসেসিং রেডি করতেছে। এইচএসসিতে ভালো রেজাল্ট করার পরও ছেলেটা আর পড়ালেখা করে নাই, শুধু তাকে পাওয়ার জন্য সে মালয়েশিয়াতে চলে গেছে। যেদিন চলে যাবে, যেদিন তার ফ্লাইট হয়েছিল, ওই দিন পুরাটা দিন সে মেয়েটার সাথে সময় কাটাছে। এবং বুঝতে পারতেছেন, সে বলতেছে যে আমার পুরো পরিবারকে ছেড়ে যেতে আমার এত কষ্ট হয় না, যতটা কষ্ট আমার ওরে ছেড়ে যেতে হয়েছে, এতটা ভালোবাসছি। যতবার ওর সাথে ও ব্যাপারে কথা বলে যে আমি চলে যাচ্ছি, আমার চোখ থেকে অঝরে পানি পড়তেছে এবং ও কান্না করতেছে। ও আমাকে বারবার একটা কথা বলতেছে যে বিশ্বাস কর, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না, দুনিয়াতে যাই কিছু হয়ে যাক আমি কখনো দ্বিতীয় পার্সনের বউ হব না, আমি বউ তোমারই হব, তুমি আমার উপর ভরসা রাখতে পারো। রমজান মাস ছিল, বলতেছে যে রোজার মুখে আমি তোমারে বলতেছি, তোমাকে ছেড়ে অ্যানাদার কোনো পার্সনকে বিয়ের কথা আমি স্বপ্নেও চিন্তা করতে পারি না। আমি তোমাকে ভালোবাসি, তোমারই আছি, তোমারই থাকবো, তুমি চিন্তা করিও না, নিজের লাইফটাকে সেটেল করো। দেন ছেলেটা বিদেশ গেল। বিদেশ যাওয়ার পরে মোটামুটি 3 মাস পর্যন্ত ছেলেটা যেহেতু স্টুডেন্ট ভিসা গেছে, সাথে সাথে তো আর কাজ পায়নি, বেকার ছিল, তারপরেও মোটামুটি চলতেছিল। তো 3 মাস পরে যখন ছেলেটা কাজ কাম পাইছে, তখন মেয়েটা বলতেছে যে আমার পারিবারিকভাবে একটু সমস্যা চলতেছে, যেহেতু আমি তোমাকে বিয়ে করব, তুমি আমার হাজব্যান্ড হবা, তো তুমি যদি এখন থেকে আমার যে একটা খরচ আছে ওটা বহন করো, আমি অনেক খুশি হব। এটা শোনার পরে ছেলেটা তো অবশ্যই কেন নয়, খুশি হয়ে গেছে। এবং ওই দিন থেকে মেয়েটা সম্পূর্ণ দায়িত্ব ছেলেটা নিয়ে নিছে। তার পকেট খরচ বলেন, তার যে যা চাইতেছে সবকিছু ছেলেটা এনে দিচ্ছে। মেয়েটার একটা স্বপ্ন ছিল যে সে ডিপেন্ডেন্ট একজন ওমেন হবে, মানে একদম নিজে কাজকর্ম করবে এরকম। তো ছেলেটা বললো যে তুমি ফ্রিল্যান্সিং শিখতে পারো, যেটা ভালো হবে। তো ফ্রিল্যান্সিং শেখার জন্য একটা কম্পিউটার তো অবশ্যই দরকার আছে, মানে ল্যাপটপ। 80,000 টাকা দাম দিয়ে একটা ল্যাপটপ মেয়েটাকে ছেলেটা কিনে দিছে। এরপরে যে যাবতীয় যে খরচপাতি, যে কোর্স, সম্পূর্ণ সবকিছু মেয়েটাকে করে দিছে। সবকিছু ঠিক চলতেছিল। এবং বারবার ছেলেটা শুধু একটা কথা বলতো যে এখন তো সবকিছু ঠিক আছে, এখন তুমি তোমার ফ্যামিলিতে আমার কথা বলতে পারো। মেয়েটা বলতো যে না, এখন না, টাইম হোক, টাইম হোক, আমি বলবো, তুমি টেনশন করিও না, ঠিক আছে। এরপরে যাই একদিন হঠাৎ করে মেয়েটাকে একটা ছেলে দেখতে আসে। যদিও দেখতে আসছে, ওখানে সবকিছু পছন্দ হয় না, এরপরে মানা করে দিছে। বাট তখন থেকে ছেলেটার ভয়টা আরো বেড়ে গেছে যে তুমি এখন তো বলে দাও, কখন আর বলবা? তখন মেয়েটা বলতেছে যে আরে এখন তো দেখতে আসছো, ওর সাথে কি আমার বিয়ে হইতেছে, তুমি চিন্তা কেন করতেছো, আমি বলবো আমার সময় সুযোগ করে, তুমি চিন্তা করিও না। এভাবে কয়েকদিন যাইতে যাইতে যখন পাত্র দেখা একটা যাচ্ছে, একটা আসতেছে, একটা যাচ্ছে, একটা আসতেছে, এরকম হইতেছিল। একদিন হঠাৎ করে একটা পরিবার আসে, যেখানে ছেলের মায়ের মেয়েটাকে অনেক পছন্দ হয়ে যায় এবং তারা এক সপ্তাহ পরে ছেলে নিয়ে আবার আসবে মেয়েটাকে দেখার জন্য। এবং এইটা যখন ছেলেটা শুনছে, তার মাথার উপরে আসমান ভেঙে পড়ছে। সে বুঝতে পারতেছে না যে কি করবে। তখন মেয়েটাকে বলতেছে যে অ্যাটলিস্ট তুমি এখন তো তোমার পরিবারকে বলো, তুমি টেনশন কেন করতেছো, আমার তো সবকিছু ঠিক আছে, সবকিছু মেনে নেবে। আজকে 6 বছর তোমার সাথে আমার রিলেশনশিপ, আর কি চাও, তোমার জন্য কি করতাম আর? তখন মেয়েটা বলতেছে যে তুমি চিন্তা করিও না, যদি ওরকম কিছু হয়ে যায় তো আমি তোমার ফ্যামিলিতে চলে যাব, ঠিক আছে, তুমি টেনশন করিও না। তখন ছেলেটা তার বাবার সাথে কথা বললো সম্পূর্ণ বিষয়টা নিয়ে। ছেলেটার ফ্যামিলি যদিও সবাই রাজি, কিন্তু ছেলেটার যে বড় ভাই ছিল সে রাজি না, বিকজ বড় ভাইয়ের এখনো বিয়ে হয়নি। তারপরেও বড় ভাইকে যখন কান্নাকাটি করছে, বড় ভাইও রাজি হয়ে গেছে। বড় ভাই ফার্স্টে বলছিল যে এভাবে কেন বিয়ে করা, আমরা সবাই মেয়েটার ফ্যামিলিতে যাবো, ওখানে প্রস্তাব দিব, সুন্দর করে নিয়ে আসবো, তুই এত টেনশন কেন করতেছিস? তারপরে যখন ছোট ভাই কান্নাকাটি করতেছে, বড় ভাই বলতেছে আচ্ছা ঠিক আছে, যদি মেয়ে চলে আসে আমরা সুন্দর মতো মেনে নেবো, তুই চিন্তা করিস না।
এতটুকু পর্যন্ত সম্পর্কটা অনেক সুন্দর চলতেছে। এরপরে যায় মেয়েটা একটার পর একটা গেম ছেলেটার সাথে খেলে যাচ্ছে, ঠিক আছে? একদিন মানে একদম পাকাপোক্তভাবে দেখতে আসবে ছেলে পক্ষ, এবং ওইখানে যদি দেখে পছন্দ হয়ে যায় তাহলে বিয়ে ফাইনাল। তো ওই দিন রাত্রে মেয়েটা যখন ছেলেটাকে ফোন দিয়ে এটা বলছে, মানে কালকে সকালে ছেলে আসবে, তো ছেলেটা বললো যে আর দেরি কিসে, তুমি আজকে রাতের মধ্যে তুমি বাইরে যাবে, আমার বাবা এবং আমার একটা কাজিন আমার বাবার সাথে আসবে তোমাকে নিয়ে যেতে, তুমি টেনশন করিও না, কোনো রকম চিন্তা করিও না। তখন মেয়েটা বলতেছে যে আচ্ছা দেখি না রাতটা কি হয়, আমি কিছু করি, সকালবেলা যাব, ঠিক আছে, সকালবেলার দিকে বেরোবো। দেন এই পুরাটা রাত ছেলেটা আর কোনো রকম ঘুমায় নেই, ঠিক আছে, শুধু মানে টেনশনে টেনশনে তার দিন যাচ্ছে, বুঝতে পারতেছেন, দূর প্রবাসে একলা একটা মানুষ পড়ে আছে, শুধু তার ভালোবাসার মানুষটাকে সারা জীবন যাতে তার করে নিতে পারে টেনশনে। দেন এরপরে সকাল হলো। সকাল হওয়ার পরে যখন মেয়েটাকে বলল যে এখন তো বেরিয়ে যেতে পারো, আমার বাবা এবং আমার একটা বোন আসতেছে, তোমাকে নিয়ে যাবে, তুমি আর কোনো কথা বলি না, বের হয়ে যাও। তখন এবার মেয়েটা বলতেছে যে আমি এখন বেরোতে পারবো না, ঠিক আছে, আমি আমার ভাইকে তোমার কথা বলে দিছি।